সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমার একটি প্রশ্ন যাকাত সম্পর্কে। যেহেতু কোরআনে আছে সাত শ্রেণীর লোককে যাকাত দিতে হবে। এখন আহ, সমাজের বেশিরভাগ আহ, লোকই
আট আট প্রকার, আট প্রকার আছে।
আট প্রকার। ওখানে সমাজের বেশিরভাগ লোকই নামাজ আদায় করে না, যেহেতু নামাজ আদায় করে শুক্রবারে বেশিরভাগ, বা ঈদের নামাজ, বা অন্য একদিন দুদিন পরে আর পড়ে না। এখন আমি একজনের কাছে শুনছি যে নামাজি ব্যক্তিকে শুধুমাত্র যাকাত দেওয়া যাবে, অন্য কাউকে যাকাত দেওয়া যাবে না।
হুম
আরেকটি অনুরোধ আছে আমার, আহ, বিভিন্ন সময় আপনি আহ, যে ভিডিওগুলো করেন সেখানে বিভিন্ন দোয়াগুলো আপনি পড়েন, এই যেমন আহ, ঘুমের আগে পরের দোয়া, আহ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরের দোয়া, আহ, বা দ- আছে ওই সকাল সন্ধ্যার জিকির গুলো, দোয়াগুলো যেগুলো আছে, সেগুলো এখন আমরা যারা সাধারণ পাবলিক, সাধারণ জনগণ যারা আছি, তারা তো আসলে কোরআন হাদিস অত বুঝি না, বা ওগুলা খুঁজে বের করতে অনেক সমস্যা হয়।
জি হুম
এখন এই দোয়াগুলো যদি যারা ভিডিও এডিট করে আপনার, তারা যদি একটু স্ক্রিনে দিয়ে দেয়, তাহলে আর কি আমাদের জন্য একটু সহজ হয়।
হুম হুম ঠিক ঠিক, জাযাকাল্লাহ খায়ের। আপনার প্রশ্নটা কি ছিল? না দিতে হ্যাঁ যাকাত,
প্রশ্নটা ছিল যাকাত বিষয়, মানে ওই কো- যারা মুসলমানকে শুধুমাত্র যাকাত দিতে হবে, যারা নামাজ আদায় করে তাদের।
হ্যাঁ হ্যাঁ বেনামাজিকে দেওয়া যাবে কিনা, ঠিক ঠিক আছে। যাকাত বেনামাজিকে দেওয়া যাবে না, যাকাত দিতে হবে মুসলিমকে, কাফেরকে যাকাত দেওয়া জায়েজ নয়, এটা সর্বস্বীকৃত প্রায় জমহুর অধিকাংশ, কিছু ছাড়া, অল্প কিছু ছাড়া, যদিও ইজমা নেই এর উপর, কিন্তু ইজমার কাছাকাছি অধিকাংশ আইম্মায়ে কেরাম বলছেন যে অমুসলিম বা কাফের মুরতাদকে যাকাত দেওয়া যাবে না। এখন বেনামাজি, হ্যাঁ যাকাত একমাত্র কেউ বলেছেন এটা চলতে পারে, সেটা হচ্ছে যে যদি এমন ব্যক্তি যে ইসলামের কাছাকাছি চলে এসছে, তার অন্তরকে আকৃষ্ট করার জন্য ওয়াল মুআল্লাফাতি কুলুবুহিম তাফসিরে, নিউ মুসলিম যেমন তেমনি এখনো মুসলিম হয়নি কিন্তু ইসলাম কবুল করে নেবে যদি একটু আর্থিক অ্যাড পেয়ে যায়, সহযোগিতা পেয়ে যায়, তাহলে দেওয়া যেতে পারে, আল্লাহ আ'লাম। কিন্তু কাফেরকে যাকাত দেওয়া জায়েজ নয়। কাফেরকে দেবেন, দান করবেন, খুব চেয়েছে বা হাদিয়া দেবেন, আপনি নিজের ক্যাশ থেকে হ্যাঁ নিজে দান করবেন। কাফের অভাবে গিয়ে দেবেন, আপনি নিজে সাদাকা করবেন, যাকাত না। এখন বেনামাজিকে দেবেন কিনা, বেনামাজি যাদের কাছে বড় কাফের তারা বলছে না কাফের, কাফেরকে দেওয়া যাবে না, সুতরাং বেনামাজিকে দেওয়া যাবে না, এটাই শুনেছেন। কিন্তু অধিকাংশ আইম্মা কেরাম যেহেতু বেনামাজিকে বড় কাফের বলছেন না, ইমাম শাফি, মালিক, আবু হানিফা, তিন ইমাম, একমাত্র ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, তার সাথে অনেক মুহাক্কিকিন, যদি এই মতটি বেশি শক্তিশালী যে বেনামাজি বড় কাফের, কারণ এটি সাহাবায়ে কেরামদের ইজমা ছিল। কিন্তু তারপরও উম্মত যেহেতু একমত নয়, বিষয়টি মুখতালিফ, মানে দুটো মত রয়েছে, আর সিংহভাগ ওলামা বড় কাফের বলছেন না, ফাসিক গুনাহগার বলছেন, আর এটা হচ্ছে আমলের কুফরি, হ্যাঁ ইসলাম থেকে বহিষ্কার হয়ে যায় না। সুতরাং মুসলিম সমাজের গুনাহগারদেরকে যেমন যাকাত দিতে পারবেন তেমনই বেনামাজিকে দিতে পারবেন। তবে আমার একটি পরামর্শ থাকে, যখনই কেউ জিজ্ঞেস করে যে বেনামাজি বা পাপীদেরকে যাকাত দেওয়ার ক্ষেত্রে, আমি বলি যদি দেন তাদেরকে দাওয়াত দিবেন, আপনার যাকাতটা দাওয়া ইলাল্লাহর কাজে ব্যবহার করবেন। যাকাত দেবেন আর বলবেন যে দেখো তুমি আমার গ্রামের মানুষ বা আত্মীয়, তোমাকে যাকাত দিচ্ছি, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, তোমাকে পাপ ছাড়তে হবে, কাবিরা গুনাহ ছাড়তে হবে। জি, তো এই একটা দাওয়াতের কাজ ভালো হয়ে গেল, কারণ যে নুন খায় সে গুণ গায়। মানব জাতির স্বভাব হচ্ছে নুন খেলে নিমক হারামি সাধারণত খুব কমই লোক করে, কিছু না কিছু গুণ গাইবে। সুতরাং আপনার কথা শ্রদ্ধার সাথে নেবে, গুরুত্বের সাথে নেবে। আর তোমরা নামাজ না পড়লে আমি কিন্তু যাকাত দিতে পারবো না, সোজা কথা বলেন। হ্যাঁ, লজ্জা কি আছে, যাকাত দেবেন আপনি, সুতরাং বলবেন যে পাঁচ ওয়াক্ত সালাত পড়ো তাহলে আমি যাকাত দেবো, না হলে যাকাত দিতে পারবো না, অদা করো বলতে পারেন। তো দেওয়ার কাজে আপনি আপনার এই সাদাকা যাকাতকে ব্যবহার করবেন, আল্লাহ তৌফিক দান করেন। জি, আরেকটি কথা এখানে বলে নেওয়া ভালো হবে, কারণ এটারও প্রশ্ন উঠবে, সেটা হচ্ছে যদি যেই ব্যক্তিকে যাকাত দিচ্ছেন সেই ব্যক্তি সম্পর্কে জানতে পারেন নিশ্চিতের মতো যে সে আমার এই যাকাতের টাকাকে হারাম কাজে, পাপের কাজে ব্যবহার করবে, তাহলে দেবেন না তাকে যাকাত। যেমন মদ করছে, নিয়মিত মদ খায়, তাহলে যাকাত দেবেন না, কারণ আপনার এই যাকাতের টাকা নিয়ে সে মদ খাবে। যাকাতের টাকা একেবারে ধূমপান ছাড়া থাকতে পারেন না, দশ মিনিট পর পর সিগারেট খায়, বিড়ি খায়, ওকে যাকাতের পয়সা দিবেন আর আপনার সিগারেট বিড়ি খাবে, হারাম খাবে সে, না যাকাত দেবেন না। তাকে বলবেন যে না আমি দেবো না, তুমি তওবা করে আসো তারপর যাকাত। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জি।